মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে পরিবর্তন যাত্রা সভা বিজেপির। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে বিজেপির তিন নম্বর মণ্ডল কমিটির পক্ষ থেকে পরিবর্তন সভা অনুষ্ঠিত হল মন্তেশ্বরের বামুনিয়া বাজারে। সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি তিন নম্বর মণ্ডল সভাপতির পক্ষ থেকে বিকেলে বামুনিয়া বাজারে পরিবর্তন যাত্রা সভা অনুষ্ঠিত হয়। পরিবর্তন যাত্রা সভায় উপস্থিত ছিলেন মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রের তিন নম্বর মণ্ডল সভাপতি পলাশ মণ্ডল, মন্তেশ্বর বিধানসভার বিজেপির কনভেনার ঝুলন হাজরা, রাজ্যের বিজেপি নেতা সঞ্জয় ভট্টাচার্য ও প্রদীপ রায়। বিজেপির কনভেনার ঝুলন হাজরা জানান, পরিবর্তন যাত্রা সভার মাধ্যমে আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে নানান চুরি ও দুর্নীতির অভিযোগ সাধারণ মানুষের সামনে তুলে ধরে। কেন্দ্র সরকারের উন্নয়নমূলক নানান প্রচার মাধ্যমকে তুলে ধরলেন সভা মঞ্চ থেকে। সেই সঙ্গে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করে বিজেপি সরকার গড়ার লক্ষ্য বলে জানান তিনি। এই পরিবর্তন যাত্রা সভায় উপস্থিত বিজেপির নেতৃত্বরা বক্তব্য রাখতে গিয়ে সিপিএম ও তৃণমূল কংগ্রেসের নানান দুর্নীতির কথা তুলে ধরেন। এই পরিবর্তন যাত্রা সভা থেকে রাজ্যের বিজেপি নেতা সঞ্জয় ভট্টাচার্য ও মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রের তিন নম্বর মণ্ডল সভাপতি পলাশ মণ্ডল সাংবাদিকদের কি জানালেন শুনুন। মন্তেশ্বরের বামুনিয়া বাজার থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS NEWS.
পরিবর্তন সময় আমাদের বার্তা সারা বাংলাব্যাপী একই। এই দুর্নীতিগ্রস্ত পশ্চিমবঙ্গের যে সরকার চলছে, কথা আর কাজে কোনো মিল নেই। অনবরত সংবিধানকে ভুলুণ্ঠিত করছে, এসআইআর নামে মিথ্যা উত্তেজনা তৈরি করছে এবং বাংলার যুব সমাজ আজকে অবহেলিত, কোনো কর্মসংস্থান নেই, শিক্ষার জায়গা শেষ হয়ে গেছে, পাঠাগার বিদ্যালয় বন্ধ। তাই এই সরকারকে পরিবর্তনের লক্ষ্যে আমরা বারবার বলছি, বাংলার মানুষ এই সরকারের পরিবর্তন চায়। তাই আমরা বারবার দাবি করছি, এই লড়াই ছাব্বিশের যে নির্বাচন, এই নির্বাচন মমতা ভার্সেস জনতার লড়াই। এই লড়াইয়ে বিজেপি সঙ্গে রয়েছে, জনতার সঙ্গে বিজেপি রয়েছে। এই সরকারকে, এই সরকার চলে গেছে, সরকার বলে কিছু নেই, শুধু সময় অপেক্ষা। গণতান্ত্রিক পদ্ধতিতে আগামী নির্বাচনে এই সরকারের বিসর্জন অবশ্যম্ভাবী।
একেবারে দুর্গার দিকে চলে এসছে বিধানসভা নির্বাচন, আর এই ঠিক বিধানসভা নির্বাচনের মুখে মন্তেশ্বর বিধানসভা পরিবর্তন সভা কর্মীদের কি বার্তা দিচ্ছে?
পশ্চিমবঙ্গের মন্তেশ্বর শুধু একা নয়, মন্তেশ্বরের সাধারণ মানুষের যে বার্তা, পরিবর্তন করতেই হবে। আমাদের ভোট দেওয়ার অধিকারটা যেন দিতে পারে প্রশাসন, সেই জন্যে বারবার তাদের বার্তা, আমরা যেন নিশ্চিন্তে ভোট দিতে পারি। আমরা যদি ভোট দিতে পারি তাহলে এই সরকারের পরিবর্তন কোনো রকমই এদের নতুন করে ফিরে আসা সম্ভব নয়। এটা মন্তেশ্বরের মানুষ বলছে, আর আমরা বলছি মানুষের ভোটাধিকার যাতে প্রয়োগ করতে পারে, প্রশাসনিকভাবে তার সমস্ত রকম ব্যবস্থা নির্বাচন কমিশনকে করতে বাধ্য করা হবে।
ঠিক আছে।
দু হাজার ছাব্বিশে আমাদের শেষ ট্রেন হিন্দুর জন্যে দু হাজার ছাব্বিশে হচ্ছে লাস্ট ট্রেন। এই ট্রেনে যদি উঠতে না পারে হিন্দু, তাহলে পরের জন্মে হিন্দু বলে কিছু থাকবে না। তাই দু হাজার ছাব্বিশে বিধানসভার লক্ষ্যে আমরা গোটা মন্তেশ্বর বিধানসভা, গোটা পশ্চিমবাংলায় সমস্ত জায়গায় এই মুখ্যমন্ত্রীকে, তৃণমূল পার্টি, তৃণমূল কংগ্রেসকে সরিয়ে দিয়ে নতুন সূর্য উদয় করতে চাইছি, যে সূর্যের ভারতবর্ষের এবং পশ্চিমবাংলার রাষ্ট্রবাদী মুসলিমরা এবং রাষ্ট্রবাদী কার্যকর্তাগণ যাতে সবাই ভালোভাবে বাঁচতে পারে, ভালোভাবে থাকতে পারে, সেই চেষ্টা করা হচ্ছে ছাব্বিশে ইলেকশনে। পদ্ম ফুল ফুটবে, অন্য কোনো ফুল নয়, শুধু পদ্ম ফুল ছাড়া অন্য কোনো ফুল দেখতে পাবে না।
এই পরিবর্তন সভায় কে কে এসেছিলেন?
পরিবর্তন সভায় ছিলেন আমার বিধানসভার ইনচার্জ মাননীয় সঞ্জয় ভট্টাচার্য মহাশয়, বিধানসভার কনভেনার দুলন হাজরা এবং আমার মণ্ডলের সভাপতি, সেক্রেটারি এবং এক্স মণ্ডল সভাপতি রাজুদা এবং আমার মণ্ডলের দুই জিএস, তারা সবাই উপস্থিত ছিলেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম পলাশ মণ্ডল, ভারতীয় জনতা পার্টি তিন নম্বর মণ্ডলের সভাপতি, মন্ত্রী।
তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। দিকে দিকে নারী নির্যাতনের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। পশ্চিমবঙ্গের উন্নয়নের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে।